উর্দুভাষী ক্যাম্পের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার নিন্দা জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, পুলিশ এখনও মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত, তাই সবার আগে পুলিশের সংস্কার দরকার। শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এক সভায় তিনি এসব কথা বলেছেন। আলোচনা সভা আয়োজন করে Urdu speaking people's youth rehabilitation movement. আয়োজক সংগঠনের সভাপতি সাদাকাত খান ফাক্কু অভিযোগ করেছেন এ সময় যে উর্দুভাষী ক্যাম্পের জমি দখলের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এ সময় ঢালাও মামলা প্রত্যাহার না করলে আত্মহত্যা কর্মসূচি ঘোষণা করেছেন তিনি। আলোচনায় অংশ নিয়ে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ সকল আলোচকই অবিলম্বে এমন মিথ্যা মামলা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। প্রয়োজনে রাজপথে আন্দোলনে অংশ নিয়ে এমন ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তারা।
মিথ্যা মামলা তদন্ত করে এই মামলা প্রত্যাহার করা হোক। তা যদি না হয়, তা যদি না করে তাহলে কি করবেন সেটা ঠিক করেন।